আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলা সাতমাইল গরুর হাট, শার্শা থানা, বাগাসড়া ইউনিয়ন। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। এই হাটে দেশের বিভিন্ন জেলা হতে গরু ক্রয় করার জন্য এসে থাকে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে দেশীয় কুড়া জাতের শুকনা হাড্ডি গাভী গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পারছি বেশ চমৎকার মোটা তাজাকরণের শুকনা হাড্ডি গাভী গরু, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাই এটা? বাহাত্তর চাচ্ছিলেন। বয়স কি সারা? ছয় দাঁত, চার দাঁত, তার মানে তো জোয়ান গরু। আচ্ছা, চাচ্ছিলেন বাহাত্তর, বেচা কেনা নিয়ত কেমন ভাই, টার্গেট কেমন? সত্তর হলে বেচা কেনা, সত্তর। মোটামুটি জোয়ান বয়সের সত্তর হলে বেচা কেনা করবে এই গরুটা, সত্তর। দেখতে পাচ্ছেন কানাই কানাই আমদানি হয়েছে। শুকনা হাড্ডি গাভী গরু, সত্তর হলে বেচা কেনাটা। এইদিকে একটা সম্পূর্ণ দেশি জাতের শুকনা হাড্ডি গাভী গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চাচ্ছিলেন কেমন এটা?
চাচ্ছে পঞ্চান্ন হাজার ভাই।
পঞ্চান্ন হাজার চাচ্ছে, বয়স তো সারা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেচা কেনা টার্গেট কেমন?
ওই পঞ্চাশ।
পঞ্চাশ হলে বেচা কেনা, পঞ্চাশ। তবে হাটের পরিস্থিতি বুঝে কিছু কম বেশি আছে। পঞ্চাশ তাহলে বেচা কেনা পঞ্চাশ। বেশ চমৎকার মোটা তাজাকরণের শুকনা হাড্ডি গাভী গরু। একটু ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু শুকনা হাড্ডি গাভী গরু লটে রাখা আছে। এইদিকে একটা সম্পূর্ণ দেশি জাতের শুকনা হাড্ডি গাভী গরু, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
আছে বিয়াল্লিশ, বিক্রির পঁয়ত্রিশ।
বিয়াল্লিশ চাচ্ছেন, বিক্রির পঁয়ত্রিশ। তবে আরো কিছু কম বেশি হতে পারে নাকি?
দু পাঁচটা কম হতে পারে।
একটু কমই হতে পারে, একটু কমই হতে পারে। পঁয়ত্রিশ হলে বেচা কেনা নিয়ে পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় শুকনা হাড্ডি গাভী গরু এখনো পাওয়া যাচ্ছে সাত মাইল হাটে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, প্রচুর পরিমাণে আমদানি। এই দিকে দেখতে পাচ্ছি একটা কুরাত জাতের। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছিলেন এটা? পঁয়ষট্টি চাচ্ছেন। বয়স কেমন?
আদাত
মানে বিনা দাঁত, একেবারে জোয়ান বয়সের গরু, বিনা দাঁত।
বাচ্চা খুব ভালো বাচ্চা।
আচ্ছা ভাই, বেচা কেনার নিয়ত কেমন?
ষাট হলে ষাট হলে বিক্রি নিয়ে, ষাট হলে বিক্রি, ষাট শুনলেন। তো যারা আসতে চাচ্ছেন সরাসরি সাত মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। কুরাস তো না ভাই এটা? এইদিকে একটা দেখতে পারছি একেবারে শুকনা হাড্ডি গাভী গরু, বেশ মোটা তাজা করণের। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছিলেন এটা? বাহাত্তর চাচ্ছেন। বয়স কেমন ভাই এটা? দুই দাঁত, তার মানে জোয়ান বয়সের গরু, দুই দাঁত, মাত্র দুই দাঁত। আহ বাহাত্তর হাজার চাচ্ছে। বেচা কেনা নিয়ে কেমন ভাইজান? বাষট্টি তেষট্টি, বাষট্টি তেষট্টি হলে বেচা কেনা, বাষট্টি তেষট্টি শুনলেন। এই গরুটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আমদানি, চারিদিকে দেখা দেখি চলতেছে, বেচা কেনা চলতেছে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সামনে একটা একেবারে শুকনা হাড্ডি গাভী গরু, আহ কেমন বয়স, কত টাকা চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই? ব্যবসায়ী না খামারি? ব্যবসায়ী। আচ্ছা, বয়স কেমন ভাই এটা? আট দাঁত, তার মানে এটা এখন মাংস ধরানোর জন্য নিবে মানুষ, তাই তো?
পালাইতেও যাবে,
পালায়ও যাবে, পালায়ও নিতে পারেন, পাশাপাশি মাংস ধরানোর জন্য নিতে পারেন। বিশাল বড়। আচ্ছা, এটা ডাবল ফ্রেম না সিঙ্গেল ফ্রেম? ডাবল ফ্রেম, হ্যাঁ ডাবল ফ্রেমের গরু। চাচ্ছিলেন বাহাত্তর চাচ্ছেন, চাওয়া একটু বেশি হয়ে যায় না ভাই নাকি?
বাহাত্তর চাচ্ছে,
আচ্ছা, তাও বেচা কেনার টার্গেট কেমন বলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে বেচা কেনা, পঁয়ষট্টি, তবে আরো কিছু কম বেশি হতে পারে হাটের পরিস্থিতি বুঝে। পঁয়ষট্টি হলে বেচা কেনা করবে এই গরুটা। দেখতে পাচ্ছেন সামনে আরো বেশ কিছু একেবারে দেশি জাতের ভাঙড়ি গরু, একেবারে শুকনো হাড্ডি গাভী গরু। এই গরুগুলার সম্পর্কে সকল তথ্য দিব এবং দাম দর জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, আর এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন কানায় কানায় আমদানি হয়েছে। এইদিকে একটা বেশ চমৎকার মোটামুটি জোয়ান বয়সের একটা গরু, কেমন বয়স, কত টাকা চাই সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, কেমন বয়স ভাই এটা? চার দাঁত, অনেক তেজি। হ্যাঁ চার দাঁত তো, বয়স কম। চাচ্ছিলেন কেমন এটা?
আশি অষ্টাশি হাজার,
অষ্টাশি। বেচা কেনার টার্গেট
বিরাশি তিরাশি,
বিরাশি তিরাশি। এত তো হবে না, কম বেশি হবে, কমই হবে নাকি?
ওই হয়তো পাঁচশো এক হাজার ডানি ভাই।
পাঁচশো এক হাজার কম হতে পারে হাটের পরিস্থিতি বুঝে। চাচ্ছে আশি বিরাশি হলে বেচা কেনা শুনলেন। তো এই ছিল সাত মাইল হাট থেকে সকল জাতের সকল প্রকার দেশীয় কুরাত জাতের শুকনো হাড্ডি গাভী গরু, পাশাপাশি জোয়ান বয়সের গরুগুলা দাম দর জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ।